এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র special intensive revision সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশনের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন।
নমস্কার, BLO apps নতুন দুটি অপশান যুক্ত হয়েছে। ইতিমধ্যে যারা BLO হিসেবে কাজ করছেন আপনারা জানেন, একটা হলো discrepancy in mapping আর একটা quality check of electoral photo. এই দুটি বিষয়ের উপরে সংক্ষেপে এই ভিডিওটি যারা BLO হিসেবে কাজ করছেন তারা আপনারা দেখে নিতে পারেন। তার আগে আপনাদের মোবাইলের এই BLO অ্যাপসের যে ভার্সন 9.04, এই ভার্সন আপডেট করলেই আপনারা এই তথ্য দুটি পাবেন। বাকি অন্যান্য যেগুলো আছে সেগুলো তো আপনারা জানেন। এবং এই যে দুটি অপশান আমরা ভেতরে দেখে নেওয়ার চেষ্টা করব যে এখানে কি আছে এবং কি করণীয়। আমরা এই discrepancy in mapping অপশানের মধ্যে গেলে এখানে কিছু ভোটারের তথ্য আমরা পাবো, যে ভোটারের গত কিছুদিন আগেও BLO হিসেবে আপনারা লজিক্যাল যে ডিসক্রিপেন্সি এসেছিল সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির যে কাজ, ডকুমেন্টস আপলোড ইত্যাদি কাজগুলো করেছিলেন। শুধু এগুলো না, আরও অনেক সংখ্যক আপনারা আপনার ডকুমেন্টস আপলোড করেছিলেন, তার মধ্যে কিছু সংখ্যককে এখানে দেখানো হচ্ছে। এদের কি কাজ কি করণীয় তা কিন্তু এখনো পর্যন্ত অ্যাপসের মধ্যে নেই। এই ভিউ ডিটেলস অপশনের মধ্যে গেলেও কিন্তু শুধুমাত্র তথ্যটি দেখা যাচ্ছে, কোনো প্রকার এডিট করা বা কোনো অপশন এখানে নেই। ধরে নেওয়া হতে পারে যে আমরা এখনো পর্যন্ত যে এই যে discrepancy mapping, এইগুলো ডকুমেন্টস আপলোড বা অন্যান্য যে প্রক্রিয়া ওই লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে এগুলো সঠিক পদ্ধতিতে হয়তো পরিগণিত হয়েছিল, যার ফলে এগুলো এখানে দেখাচ্ছে। আর আপনারা জানেন আরও লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে যেগুলো এসেছিল তার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু হিয়ারিংয়ের জন্য নোটিফিকেশন হয়েছে। ইতিমধ্যে হিয়ারিং শুরু হয়েছে, কোথাও কোথাও হিয়ারিং নোটিশ দেওয়া হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই হিয়ারিংটি শুরু হবে। আর সেই সংখ্যার যে বিষয়গুলো সেগুলো আপনাদের কাছে আছে, আপনারা হিয়ারিংয়ের নোটিশ ইতিমধ্যে দেওয়া শুরু করেছেন। আর এই যে জায়গাটা, এটা কিন্তু হচ্ছে এদের কোনো হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়নি। স্বাভাবিকভাবে ধরে নেওয়া যেতে পারে যে এদের যে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে যে ডকুমেন্ট সেটা হয়তো গ্রহণ করা হয়েছে বা আগামী দিনে এদেরও হিয়ারিং হতে পারে। এখনই এভাবে বলা সম্ভব না। আমরা এর ভেতরে কি আছে একটু দেখে নেব। কোনো ভোটারের ভিউ ডিটেলসে যদি আমরা যাই, যাওয়ার পরে আমাদের সামনে চিত্রটি আসবে সেই একই রকম 2025-এর উপরের তথ্য, আর নিচে যে তথ্যগুলো আপনারা BLO হিসেবে আপলোড করেছিলেন, আর একেবারে নিচে তার ফটো, ফর্ম, এগুলো এই তথ্যগুলো আছে, কিন্তু কোনো এডিটের অপশন নেই। আগামী দিনে এইগুলো এডিটের অপশন দেবে কিনা বা এদের হিয়ারিংয়ের প্রশ্ন আসবে কিনা সেটা পরবর্তীতে জানা যাবে, কিন্তু এখনও পর্যন্ত এগুলোর ক্ষেত্রে কিন্তু সেই রকম কোনো অপশন দেখা যাচ্ছে না। আমরা ধরে নিতে পারি এদের ডকুমেন্টেশনের জায়গাটি হয়তো ইলেকশন কমিশনের যে সার্ভার বা ওয়েবসাইট বা এআই চেকিং, সেই চেকিংয়ের মাধ্যমে এগুলো সঠিকভাবে পরিগণিত হয়েছে বলেই হয়তো হিয়ারিংয়ের নোটিফিকেশন এদের এখনও পর্যন্ত জেনারেট হয়নি।
এরপরে আমরা যেটা দেখে নেব quality check of electoral photo, এইখানে কি কাজ করণীয় সেটা আমরা এই quality check for electoral details যেটা আছে ফটো, সেই অপশনের মধ্যে যাওয়ার পরে এখানে সেই ভোটারদের ডিটেলসগুলোর প্রত্যেকটা ভোটার আপনাদের যারা আছে তার মধ্যে যাদের যাদের ফটো চেকিংয়ের বিষয়টি বলা হয়েছে সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে। এখানে ফটো চেকিং করে আপডেট করার অপশান কিন্তু সাবমিট করার অপশান এখানে আছে। এই যে কোনো ভোটারের এই ভিউ ডিটেলসে যদি আমরা যাই সেইখানে এই ফটো সংক্রান্ত বিষয়গুলো আছে, আমরা দেখব এবং কি করণীয় সেটাও বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা ভিউ ডিটেলসের মধ্যে গেলে এরকম ভোটারের ডিটেলসটা আসবে, উপরে নাম, এপিক নাম্বার, পার্ট নাম্বার, বয়স ইত্যাদি, আর নিচে 1 2 3টি অপশান আছে ফটো দেওয়ার। দুটো অপশান ফটো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। একেবারে বাঁদিকে যেটা উপরে কারেন্ট ফটো ইন ইরোল, অর্থাৎ 2025-এর যে ভোটার লিস্ট সেখানে এই ফটোটি ছিল। তারপরে ফটো সাবমিটেড ডিউরিং SIR, অর্থাৎ SIR যখন হচ্ছিল তখন তিনি এই ফটোটি দিয়েছিলেন, যা বিএলও হিসেবে আপনি আপনার অ্যাপসে আপলোড করেছিলেন। এবং তার নিচে একেবারে দেখুন আপলোড নিউ ফটো। যদি দেখা যায় এই যে দুটো ফটো, এই দুটি ফটো এর ক্ষেত্রে অস্পষ্ট আছে, তাহলে আপলোড নিউ ফটোতে ক্লিক করলে সাবমিট যে অংশ তার নিচে ক্যামেরাটি অন হবে। এর আগে আপনারা ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা ইত্যাদি দিয়ে কাজ করেছেন, সেরকমই এখানে ক্যামেরাটি অন হবে। অন হওয়ার পরে সেই ফটোটি নতুন করে তুলেও আপলোড করা যাবে। এক্ষেত্রে ফিজিক্যালি কোনো ভোটারের সামনে দাঁড়িয়েও ফটো তোলা অপশন আছে, যেহেতু ক্যামেরা অন হচ্ছে। স্বাভাবিক কারণে এই যে আপলোড নিউ ফটোতে গেলেও পাবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কারেন্ট ফটো ইন ইরোল শুধু একটাই থাকছে, যদি মনে হয় যে এই একটা ফটো সঠিক তাহলেও সেটাকেও নিয়ে ক্লিক করে সাবমিট করা যেতে পারে। যদি মনে হয় যে SIR পর্বের সময় যে ফটোটি দিয়েছে সেটা সে, তাহলে উপরে যে গোল বক্স আছে সেখানে ক্লিক করে সাবমিট করা যাবে। সে একইভাবে যদি মনে হয় দুটোর একটাও দরকার নেই, বা যদি একেবারে পুরো সাদা থাকে, কোনো ছবিই না থাকে, তাহলে তো আপনাকে ফটো আপলোড করতেই হবে। তখন এই আপলোড নিউ ফটো করতে হবে। নিচে সাবমিটের নিচে ক্যামেরাটি অন হবে, ক্যামেরাটি অন হওয়ার পরে ক্যামেরা দিয়ে ফটো, নতুন ফটো তুলে নিয়ে সাবমিট করলে তখন এই ফটোটি সাবমিট হয়ে যাবে। এটা বিএলওদের কিন্তু করতে হবে, মাথায় রাখবেন। এখনো পর্যন্ত যেটা এখানে দেয়া আছে তাতে করে এই ফটো কিন্তু সামনে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আসতে পারে। স্বাভাবিক কারণে এই যে ফটোর যে কাজ, সে ফটোর কাজটি করতে হবে। আপনারা বিএলও হিসেবে দেখবেন যদি আপনাদের দুটো ফটোই থাকে তাহলে কারেন্ট যে ফটোটা, অর্থাৎ SIR এর সময় যে ফটোটি ভোটার দিয়েছে সেই ফটোটিকেই ক্লিক করে সাবমিট করবেন, যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যদি অস্পষ্ট হয়ে থাকে, বেঁকে যায় ইত্যাদি এরকম বিষয় যদি থাকে, তাহলে সে ফটোটিকে বাদ দিয়ে নতুন করে আপলোড করাই ভালো। তবে SIR পর্বের সময় যে ফটোটি দিয়েছে ভোটার, যেহেতু তার কারেন্ট ফটো, সেহেতু সেই ফটোই আপনারা ক্লিক করে গোল বক্সে সাবমিট করলেই কাজটি হয়ে যাবে, না হলে ফটো তুলে নতুন করে আপলোড করতে হবে। এই হচ্ছে দুটো বিষয় আমাদের সামনে এসছে। এছাড়াও অন্যান্য বিষয়, হিয়ারিং ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনারা ইতিমধ্যে জানেন। যদি মনে হয় হিয়ারিংয়ের বিষয় নিয়ে, যা দ্বিতীয় পর্যায়ের হিয়ারিং চলছে সে বিষয় নিয়ে ভিডিওর প্রয়োজন আপনাদের জানালে আমি তাহলে সেই মতো করে ভিডিও দিতে পারবো। আপাতত এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।